প্রত্যেককে welcome. তোমাদের জন্য কিন্তু আইডিবিআই ব্যাংকের কিন্তু নতুন রিক্রুটমেন্ট কিন্তু প্রকাশিত হয়েছে। গুরুত্বপূর্ণ আপডেট তোমরা দেখো, অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ। এখানে কোন কোন পোস্টে নিয়োগ হচ্ছে, আবেদন ফি কত লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, সেই সাথে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো প্রথমে দেখো এখানে বলছে অনলাইন ফর্ম যে সাবমিশন হবে সেটার লাস্ট ডেট কী বলা রয়েছে। তো লাস্ট ডেট বলা হয়েছে দেখো অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট বলা হয়েছে বারো তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসে তোমাদের কিন্তু বারো তারিখ পর্যন্ত আবেদন কিন্তু চলবে। নেক্সট দেখো তোমাদের এখানে কিন্তু বিভিন্ন স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি কিন্তু এখানে প্রকাশিত করা হয়েছে এবং বিভিন্ন জোনের মধ্যে কিন্তু এই ভ্যাকেন্সিগুলো ইনক্লুড রয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমরা দেখবে কলকাতা জোনের মধ্যে কিন্তু ভ্যাকেন্সি আছে। তো দেখতে পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গলে কলকাতা জোনের মধ্যে কিন্তু পড়ছে। নেক্সট দেখো দেখো এখানে গুরুত্বপূর্ণ ডেটগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। তো কাট অফ এলিজিবিলিটি অর্থাৎ তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা, সেই যে কোয়ালিফিকেশন রয়েছে সেই কোয়ালিফিকেশনটা তোমাদের কিন্তু কমপ্লিট হতে হবে কোন তারিখের মধ্যে। দেখো বলেছে মার্চ এক দু হাজার পঁচিশ এই তারিখ মধ্যে। তো তোমাদের মার্চের এক তারিখের আগে কিন্তু যারা গ্র্যাজুয়েট কমপ্লিট হয়ে থাকবে তারা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। নেক্সট দেখো তোমাদের বলছে অনলাইন ফর্ম সাবমিশন, যেটা আগে বলেছি যে বারো থেকে কিন্তু তোমাদের আবেদন শুরু হবে, বারো তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের আবেদন চলবে এবং আবেদন কিন্তু আজকে থেকেই শুরু হয়ে গেছে। নেক্সট দেখো তোমাদের যে পরীক্ষা হবে, তোমাদের কিন্তু এক্সামের মোড কিন্তু অনলাইন পরীক্ষা, অর্থাৎ সিবিটি বা কম্পিউটার টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষার মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। তো একটাই মাত্র কিন্তু পরীক্ষা তোমাদের রয়েছে, আর সেই পরীক্ষাটা সংগঠিত হওয়া কবে হবে দেখো এখানে কিন্তু ডেট মেনশন করে দেওয়া রয়েছে যে যে টেন্টেটিভ ডেটস তোমাদের যে অনলাইন টেস্ট সেটা কিন্তু এপ্রিলের ছয় তারিখ। তো এর মধ্যে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো বিশেষত যেটা উল্লেখ করা থাকে সেই মাফিক কিন্তু এরা রিক্রুটমেন্টগুলো করে থাকে। তো অবশ্যই এটাই কিন্তু ফাইনাল ডেট ধরে চলো, এখানের মধ্যে কিন্তু তোমাদের জাস্ট পরীক্ষা কমপ্লিট হলেই কিন্তু তোমাদের নিয়োগপত্র হাতে পেয়ে যাবে। নেক্সট দেখো শিক্ষাগত যোগ্যতা, একটু আগে যেটা বলছিলাম যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন সেটা হচ্ছে তোমরা যে কোনো স্ট্রিম থেকেই কিন্তু তোমরা গ্র্যাজুয়েট যদি পাশ হয়ে থাকো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি থেকে, তো সেখান থেকে কিন্তু তোমাদের প্রত্যেক কিন্তু এখানে আবেদন করতে পারছো। নেক্সট গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেখানে দেখো তোমাদের হচ্ছে বয়সের যে ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ এজের কী কী পার্থক্য রয়েছে সেটা কিন্তু তোমরা একটু দেখে নেবে। তো এজ তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের ক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ বছর, এটা কিন্তু মাথায় রাখবে, কুড়ি থেকে পঁচিশ বছর এই বয়স অনুযায়ী তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেখো নিচে ডেটটাও কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তোমাদের ডেটের যে এজ তোমরা যদি এক তিন দু হাজার থেকে এক তিন দু হাজার পাঁচ এই তারিখের মধ্যে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারছো। এটা যাদের ম্যাচ করবে একটু দেখে নেবে। আর যাদের এজ রিল্যাক্সেশন তোমরা প্রত্যেকে জানো, সরকারি নিয়ম অনুযায়ী শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব অর্থাৎ এসসি এসটি এরা কিন্তু পাঁচ বছরের ছাড় কিন্তু পেয়ে যায় এবং যারা ওবিসিরা আছে তারা কিন্তু তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যায়। এছাড়াও দেখো পার্সোনাল ডিসেবিলিটি অর্থাৎ যাদেরকে আমরা বলি পিডব্লিউডি ক্যান্ডিডেট তারা কিন্তু দশ বছরের ছাড় পেয়ে যাচ্ছে এবং এক্স সার্ভিস ম্যানদের ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছে। নেক্সট দেখো তোমাদের আবেদন ফি, তোমরা যে পোস্টে আবেদন করবে এই জন্য তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত দিতে হবে সেটা একটু দেখে নাও। তো বলছে নন রিফান্ডেবল, অর্থাৎ তোমরা যে আবেদন ফিটা প্রদান করবে সেটা কিন্তু তোমাদের রিফান্ড দেবে না। তোমরা রেলওয়ে বা বিভিন্ন অন্য কোনো এক্সামের ক্ষেত্রে দেখো যে রিফান্ড কিন্তু দেওয়া হয়ে থাকে, কিন্তু এখানে কিন্তু রিফান্ড দেবে না। তো তোমাদের দেখো পেয়েবেল কত বলছে, যারা জেনারেল প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে হাজার পঞ্চাশ টাকা কিন্তু আবেদন ফিস তোমাদের কিন্তু এখানে রাখা হয়েছে। এটা দেখো শুধুমাত্র কিন্তু অ্যাপ্লিকেশন ফিস এটা। তো এটা কিন্তু প্রত্যেকে যারা ইডব্লিউএস বা ইউআর প্রার্থী থেকে বিলং করছো এবং ওবিসি ক্যান্ডিডেট তাদেরও কিন্তু এটা দিতে হচ্ছে। আর দেখো এবার এসসি এসটি তাদের কত লাগছে, যারা এসসি এসটি এবং পিডাব্লিউডি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মাত্র আড়াইশো টাকা কিন্তু তোমাদের কিন্তু চার্জ লাগবে, শুধুমাত্র কিন্তু ইন্টিমেশন চার্জ অর্থাৎ অ্যাপ্লিকেশনের জন্য। এছাড়া তোমাদের কিন্তু দু পাঁচ টাকা দেখবে কোনো কোনো সময় হয়তো জিএসটি চার্জ বা এগুলো কিন্তু ইনক্লুড থাকে। তো আবারও বলে দিচ্ছি এটা কিন্তু নন রিফান্ডেবল, এটা কিন্তু পরিষ্কার উল্লেখ করে দেওয়া রয়েছে। এসসি এসটি প্রার্থী হলে তোমাদের কিন্তু আড়াইশো টাকা এবং যারা ইউআর ইডব্লিউএস রয়েছে তাদের ক্ষেত্রে হাজার পঞ্চাশ টাকা কিন্তু লাগবে। নেক্সট দেখো তোমরা কীভাবে আবেদন করবে। তো আবেদন করবে কীভাবে সেটা কিন্তু বলে দিচ্ছে যে ফর অ্যাপ্লিকেশন ফর রেজিস্ট্রেশন, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের জন্য কিন্তু তোমাদের আগে রেজিস্ট্রেশন করা প্রয়োজন হবে এবং এর ক্ষেত্রে কিন্তু পেমেন্ট অফ ফিস, তারপর কিন্তু তোমাদের ফিস পেমেন্ট করতে হবে। রেজিস্ট্রেশনের পর ফিস পেমেন্ট করবে এবং তারপর তোমাদের কিন্তু যে বিভিন্ন ডকুমেন্টস সেগুলো কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। যেরকম এখানে উল্লেখ করে দিয়ে দেখো ফটোগ্রাফ, সিগনেচার, হ্যাঁ এটসেট্রা তোমাদের কিন্তু স্ক্যান কপি করে তারপর কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। নেক্সট দেখো তোমাদের কিন্তু আবেদন করার জন্য কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে হবে। দেখো আইডিবিআই ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে কি H T T P colon double slash W W W dot I D B I dot bank dot in. তো এই লিঙ্কটি ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং এই যে আবেদন সেটা কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে। নেক্সট দেখো তোমাদের যে ইডব্লিউএস এর জন্য একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট এখানে কিন্তু বলে দিয়েছে যে তোমাদের যে ইডব্লিউএস সার্টিফিকেটটা ইস্যু হবে সেটা কিন্তু তোমাদের যে ফিনান্সিয়াল ইয়ার সেটা কিন্তু পঁচিশ ছাব্বিশ। আবারও বলে দিচ্ছি এখানে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে দেখো পঁচিশ ছাব্বিশ এর কিন্তু তোমাদের যে সার্টিফিকেট সেটা কিন্তু ইস্যু হতে হবে। নেক্সট দেখো তোমাদের কিন্তু সিলেকশন প্রসিডিওর মধ্যে পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা তোমাদের কিভাবে হচ্ছে দেখো পরীক্ষা হবে কিন্তু টোটাল একশো কুড়ি মার্কের। এবার একশো কুড়ি মার্কের মধ্যে কী কী থাকছে দেখো একশো কুড়ি মার্কের মধ্যে থাকে প্রথমে দেখো এক নম্বরে রয়েছে কি logical reasoning data and analysis inspector. তো এখানে কি রয়েছে ষাটটি কোশ্চেন থাকবে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম ষাট নম্বর। তো এখানে তোমাদের দেখো প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা আলাদা কিন্তু সময় কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের যে লজিক্যাল রিজনিং এবং ডেটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রেশন এটা কিন্তু থাকবে। তো এর জন্য চল্লিশ মিনিট কিন্তু বরাদ্দ কিন্তু এখানে রয়েছে, অবশ্যই এটা কিন্তু দেখে নেবে যে ষাট ষাটটি কোশ্চেন থাকবে ষাট নম্বরের এবং এটা কিন্তু হবে চল্লিশ মিনিট এর মধ্যে। নেক্সট দেখো তোমার কি রয়েছে দুই নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট। তো এটা কিন্তু চল্লিশ নম্বর থাকবে, চল্লিশ চল্লিশটা কোশ্চেন মানে চল্লিশ মার্কের থাকবে এবং এর জন্য সময় কিন্তু বরাদ্দ করা রয়েছে দেখো কুড়ি মিনিট। নেক্সট একই রকমভাবে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড তোমরা যেন ম্যাথমেটিক্স থাকে থাকে এগুলো, তো চল্লিশ এখানে কিন্তু চল্লিশ মার্কের প্রশ্ন থাকবে, চল্লিশ নম্বর এবং পঁয়ত্রিশ মিনিট সময় কিন্তু প্রদান করা হবে। নেক্সট জেনারেল অ্যাওয়ারনেস, তো জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে তোমাদের ইকোনমি, ব্যাঙ্কিং অ্যাওয়ারনেস এগুলো কিন্তু সমস্ত ইনক্লুড কিন্তু রয়েছে এর মধ্যে। তো এর মধ্যে দেখো এখানে ষাটটি কোশ্চেন থাকবে কত ষাট মিনিট এবং তোমাদের কিন্তু টাইম দেওয়া হচ্ছে পঁচিশ মিনিট, ষাট মার্কের ষাটটি কোশ্চেন্স। আর তোমাদের এখানে বলে রাখি যে সমস্ত যে কোশ্চেনগুলো হবে সেগুলো হচ্ছে অবজেক্টিভ টাইপ, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন কিন্তু হবে প্রত্যেকটা পার্টের। এবার প্রত্যেকটা পার্টের জন্য নির্দিষ্ট টাইম নির্দিষ্ট নম্বর কিন্তু রয়েছে। টোটাল একশো কুড়ি মার্কের কিন্তু এক্সাম হচ্ছে। নেক্সট দেখো তোমাদের হচ্ছে নেগেটিভ মার্ক, তোমাদের এখানে কিন্তু নেগেটিভ মার্ক ইনক্লুড রয়েছে। দেখো তোমরা যদি চারটে ভুল করো, অবশ্যই মনে রাখবে চারটে ভুল করো তাহলে কিন্তু তোমাদের এক নম্বর কেটে নেওয়া হবে, অর্থাৎ ওয়ান ফোর্থ কিন্তু নেগেটিভ রয়েছে।
এবার দেখো তোমরা যারা এক্সাম কিন্তু কোয়ালিফাই করবে তাদের জন্য লাস্ট স্টেজ হচ্ছে সেটা কিন্তু ইন্টারভিউ। তো তোমাদের বলেছিলাম পরীক্ষা কিন্তু একটাই হবে এবং তারপর ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউ কত নম্বর হবে, ইন্টারভিউ বলেছে এখানে দেখো ব্যাংকে যে বলেছে সেটা হচ্ছে একশো নম্বর কিন্তু ইন্টারভিউ হবে, তো এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো তোমাদের রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস। তো ভ্যাকেন্সি কতগুলো রয়েছে তোমরা যদি এখানে ভ্যাকেন্সি দেখো কিন্তু সর্বমোট তোমাদের কিছু ছশো পঞ্চাশ প্লাস কিন্তু ভ্যাকেন্সি এখানে কিন্তু রয়েছে এবং তোমাদের এই ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীতে বাড়ানো হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। তো দেখো প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি এখানে কিন্তু প্রকাশিত করেছে। দেখো U R, S T, S T, E W S, O B C প্রত্যেকের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া পিডব্লিউ ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। তো সর্বমোট কিন্তু তোমাদের এখানে ছশো পঞ্চাশ প্লাস কিন্তু ভ্যাকেন্সি কিন্তু থাকবে। তো এই ছিল আজকে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে কিন্তু ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।